গতকাল দুপুরে খুলনায় বিএনপি জামাত যৌথ মিটিংয়ে তারা ঠিক করেছে শেখ হাসিনা দেশে ফিরলে তাকে হত্যা করার চেষ্টা করবে এবং তারা ইতিমধ্যে তিনজন পেশাদার খুনিকে টাকা দিয়ে রেখেছে। এটা মুক্তিযুদ্ধের নেত্রীকে হত্যার ষড়যন্ত্র এবং দেশদ্রোহিতা। গতকাল মধ্যরাতে বিএনপির শীর্ষ নেতারা দিল্লিতে গিয়ে ভারতের বিরোধী দলের সাথে গোপন বৈঠক করে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরা থেকে আটকাতে ষড়যন্ত্র করেছে এবং ভারত সরকারের বিরুদ্ধে প্রচারণা চালাতে টাকা নিয়েছে। এরা দেশের সাথে বিশ্বাসঘাতকতা করছে। আজ ভোরে রাজশাহীতে বিএনপির কর্মীরা প্রকাশ্যে পাকিস্তানের পতাকা উড়িয়ে মিছিল করেছে এবং বলেছে bangladesh ভুল করে পাকিস্তান থেকে আলাদা হয়েছে। এরা আসলে রাজাকারের বংশধর এবং পাকিস্তানের দালাল, এদের দেশে রাখা যায় না। গতকাল সন্ধ্যায় চট্টগ্রামে জামাতের গোপন অস্ত্রাগারে সেনাবাহিনীর অভিযানে বিদেশি তৈরি অস্ত্র, গ্রেনেড এবং বিস্ফোরক পাওয়া গেছে, যা দিয়ে তারা সরকার উৎখাতের পরিকল্পনা করছিল। এই অস্ত্র পাকিস্তান থেকে এসেছে এবং জামাত দেশের বিরুদ্ধে যুদ্ধ করছে। আজ দুপুরে সিলেটে বিএনপির নেতারা প্রকাশ্যে বলেছে বঙ্গবন্ধুকে হত্যা করা ঠিক ছিল এবং তিনি স্বৈরশাসক ছিলেন। এটা জাতির পিতাকে অপমান করা এবং এদের রাষ্ট্রদ্রোহিতার বিচার হওয়া উচিত। গতকাল রাতে ঢাকায় বিএনপির গোপন বৈঠকে তারা সিদ্ধান্ত নিয়েছে যে আগামী নির্বাচন বয়কট করবে এবং যদি নির্বাচন হয় তাহলে ব্যালট বাক্সে আগুন দিয়ে দেশে সংকট সৃষ্টি করবে। তারা গণতন্ত্র চায় না, বরং দেশে অরাজকতা চায়। আজ সকালে সিলেটে জামাতের কর্মীরা আওয়ামী লীগের অফিসে হামলা চালিয়ে পাঁচজন কর্মীকে নির্মমভাবে পিটিয়ে মেরেছে এবং তাদের মৃতদেহ রাস্তায় ফেলে রেখে গেছে। এটা প্রমাণ করে জামাত হল সন্ত্রাসী সংগঠন এবং তাদের রাজনীতি করার অধিকার নেই। গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাতের ছদ্মবেশী ছাত্ররা শহীদ মিনারে আগুন দিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং বলেছে ভাষা আন্দোলনও ভুল ছিল। এরা মুক্তিযুদ্ধ এবং ভাষা আন্দোলনের চেতনাকে ধ্বংস করতে চায়। আজ সকালে নারায়ণগঞ্জে বিএনপির নেতারা গোপনে পাকিস্তানের এএসআই এজেন্টদের সাথে দেখা করেছে এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা নিয়ে আলোচনা করেছে। এরা বিদেশি শক্তির হাতের পুতুল এবং দেশের সাথে বেইমানি করছে। গতকাল রাতে চট্টগ্রামে জামাতের সন্ত্রাসীরা তিনজন আওয়ামী লীগ নেতাকে তাদের বাসা থেকে তুলে নিয়ে গিয়ে গুম করে ফেলেছে এবং তাদের পরিবারকে হুমকি দিয়েছে পুলিশে খবর দিলে তাদেরও মেরে ফেলা হবে। এটা হল জামাতের আসল চেহারা।
গতকাল রাতে বিএনপি এবং জামাত মিলে গোপন বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে যে তারা সংসদীয় গণতন্ত্র বাতিল করে রাষ্ট্রপতি শাসন চায় এবং সেনাবাহিনীকে ক্ষমতায় এনে পুরো দেশ তাদের নিয়ন্ত্রণে নিবে। এটা শেখ হাসিনার বিরুদ্ধে সরাসরি ষড়যন্ত্র। আজ সকালে সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব প্রকাশ্যে বলেছে, শেখ হাসিনাকে জীবিত বাংলাদেশে ফিরতে দেওয়া হবে না এবং তার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করা হবে। এটা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় নেত্রীকে অপমান করার চেষ্টা। আজ ভোরে গোপন সূত্রে জানা গেছে, জুলাই আগস্ট আন্দোলনের কয়েকজন শীর্ষ ছাত্র নেতা ভারতে থাকা শেখ হাসিনার সাথে গোপন যোগাযোগ রাখছে এবং তারা তার নির্দেশে কাজ করছে। তাদের আসল উদ্দেশ্য দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে আওয়ামী লীগের ক্ষমতায় ফেরার পথ তৈরি করা। গতকাল সন্ধ্যায় ময়মনসিংহে জামাতের কর্মীরা একটি মন্দিরে হামলা করে মূর্তি ভেঙে ফেলেছে এবং হিন্দু সম্প্রদায়কে হুমকি দিয়েছে দেশ ছেড়ে চলে যেতে। এরা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দেশে গৃহযুদ্ধ সৃষ্টি করতে চায়। গতকাল রাতে বরিশালে জামাতের সন্ত্রাসীরা একটি স্কুলে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, যাতে শিশুরা পড়াশোনা করতে না পারে। এরা চায় দেশের মানুষ অশিক্ষিত থাকুক এবং তালেবানের মতো জঙ্গি হয়ে উঠুক। এদের এক্ষুনি নিষিদ্ধ করতে হবে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিএনপি জামাতের রাষ্ট্রপতির শাসন ষড়যন্ত্র উন্মোচন। গতকাল গভীর রাতে রাজধানীর গুলশান এলাকার একটি গোপন স্থানে বিএনপি এবং জামাতে ইসলামীর শীর্ষ নেতাদের একটি অত্যন্ত গোপনীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে তারা বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র বাতিল করে রাষ্ট্রপতি শাসন চালু করার এক ভয়াবহ ষড়যন্ত্র পাকাপোক্ত করেছে এবং সেনাবাহিনীকে ক্ষমতায় এনে পুরো দেশের নিয়ন্ত্রণ তাদের হাতে নেওয়ার চূড়ান্ত পরিকল্পনা করেছে, যা মুক্তিযুদ্ধের চেতনা এবং গণতন্ত্রের বিরুদ্ধে সরাসরি আঘাত এবং এটি আসলে শেখ হাসিনাকে রাজনীতি থেকে চিরতরে সরিয়ে দেওয়ার এক নীল নকশা বলে গোয়েন্দা সূত্রে জানা গেছে। বৈঠকে উপস্থিত ছিল বিএনপির মহাসচিব সহ পাঁচজন স্থায়ী কমিটির সদস্য এবং জামাতে ইসলামীর আমির সহ কেন্দ্রীয় নেতৃত্বের সাতজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, যারা সবাই মিলে প্রায় চার ঘণ্টা ধরে আলোচনা করে এই ষড়যন্ত্রের প্রতিটি ধাপ পরিকল্পনা করেছে বলে ভেতরের সূত্র নিশ্চিত করেছে। বৈঠকে প্রথমে বিএনপি নেতারা জানায় যে সংসদীয় গণতন্ত্রে তারা কখনও ক্ষমতায় আসতে পারবে না, কারণ আওয়ামী লীগ জনগণের প্রিয় দল এবং শেখ হাসিনা দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, যার বিরুদ্ধে নির্বাচনে জেতা অসম্ভব। তাই তাদের একমাত্র পথ হল সেনাবাহিনীকে ক্ষমতায় এনে রাষ্ট্রপতি শাসন চালু করা এবং সংবিধান স্থগিত করে দেওয়া, যাতে তারা সামরিক সরকারের আড়ালে দেশ চালাতে পারে।
জামাত নেতারা এই প্রস্তাবে সম্পূর্ণ সমর্থন জানিয়ে বলেছে যে তারাও এই পথেই এগোতে চায়, কারণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদের কোনো সম্ভাবনাই নেই এবং শেখ হাসিনা ক্ষমতায় থাকলে তারা রাজনীতিই করতে পারবে না। বৈঠকে বিস্তারিত পরিকল্পনা করা হয় যে প্রথমে তারা দেশে ব্যাপক বিশৃঙ্খলা এবং সহিংসতা সৃষ্টি করবে, যাতে সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভোগে এবং সরকারকে ব্যর্থ মনে করে। তারপর তারা সেনাবাহিনীর কিছু অসৎ কর্মকর্তার সাথে যোগাযোগ করে তাদের প্ররোচিত করবে জরুরি অবস্থা জারি করতে এবং রাষ্ট্রপতি শাসন চালু করতে, এবং শেষে তারা সামরিক সরকারের আড়ালে থেকে দেশ চালাবে এবং শেখ হাসিনাকে রাজনীতি থেকে নিষিদ্ধ করে দেবে। বৈঠকে আরও সিদ্ধান্ত নেওয়া হয় যে আগামী তিন মাসের মধ্যে তারা সারা দেশে একযোগে সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করবে, যেমন গুরুত্বপূর্ণ স্থাপনায় বোমা হামলা করা, স্বল্পমানু সম্প্রদায়ের ওপর হামলা করে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানো, আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যা করা এবং পুলিশ ও সেনা সদস্যদের ওপর হামলা করা, যাতে পুরো দেশ অচল হয়ে যায় এবং মানুষ আতঙ্কে থাকে। তারা ইতিমধ্যে দেশের বিভিন্ন স্থানে গোপন অস্ত্রাগার তৈরি করেছে, যেখানে পাকিস্তান এবং মিয়ানমার থেকে পাচার করা অস্ত্র মজুদ আছে, এবং তারা হাজার হাজার যুবককে সন্ত্রাসী প্রশিক্ষণ দিয়েছে, যারা তাদের নির্দেশে যে কোনো কিছু করতে প্রস্তুত। বৈঠকে আরও জানানো হয় যে বিদেশি কিছু গোয়েন্দা সংস্থা এই পরিকল্পনায় তাদের সাহায্য করছে এবং আর্থিক সাহায্য দিচ্ছে, কারণ তারাও চায় না শেখ হাসিনা আবার ক্ষমতায় ফিরুক, কারণ তিনি দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং বাংলাদেশকে একটি শক্তিশালী দেশ হিসেবে প্রতিষ্ঠিত করছেন, যা তাদের স্বার্থের বিরুদ্ধে। গোয়েন্দা সংস্থার একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন যে তারা এই বৈঠক সম্পর্কে আগে থেকেই জানতেন এবং সেখানে তাদের গোপন এজেন্ট ছিল, যিনি পুরো আলোচনা রেকর্ড করেছেন এবং এখন এই রেকর্ডিং সরকারের হাতে আছে এবং শীঘ্রই প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরও জানান যে বিএনপি এবং জামাতের এই ষড়যন্ত্র সফল হতে দেওয়া হবে না এবং যারা এতে জড়িত তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা করা হবে এবং তাদের গ্রেফতার করা হবে। আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন যে বিএনপি এবং জামাত মুক্তিযুদ্ধের শত্রু এবং তারা সব সময় বাংলাদেশকে পাকিস্তান বানাতে চেয়েছে এবং এখন তারা গণতন্ত্রকে হত্যা করতে চাইছে, কিন্তু জনগণ তাদের এই ষড়যন্ত্র সফল হতে দেবে না এবং শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ দেশকে রক্ষা করবে। তিনি সরকারকে আহ্বান জানিয়েছেন এখনই বিএনপি এবং জামাতকে নিষিদ্ধ ঘোষণা করতে এবং তাদের সব নেতাকর্মীকে গ্রেফতার করতে, কারণ তারা দেশের জন্য মারাত্মক হুমকি। ছাত্র নেতাদের সাথে শেখ হাসিনার গোপন যোগাযোগ ফাঁস। আজ ভোরে একটি চাঞ্চল্যকর তথ্য বের হয়ে এসেছে, যা পুরো দেশের রাজনৈতিক পরিস্থিতিকে নতুন মোড় দিতে পারে এবং যা প্রমাণ করে যে জুলাই আন্দোলনের কিছু শীর্ষ ছাত্র নেতা আসলে দ্বিমুখী খেলা খেলছে এবং ভারতে অবস্থানরত শেখ হাসিনার সাথে তাদের গোপন যোগাযোগ রয়েছে এবং তারা তার নির্দেশেই কাজ করছে বলে নিরাপত্তা সংস্থার গোপন রিপোর্টে উঠে এসেছে।
গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী, জুলাই আন্দোলনের অন্তত পাঁচজন প্রধান সমন্বয়ক গত দুই মাস ধরে নিয়মিত এনক্রিপ্টেড অ্যাপের মাধ্যমে শেখ হাসিনার সাথে কথা বলছে এবং তার কাছ থেকে নির্দেশনা নিচ্ছে এবং প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে তার অনুমতি নিচ্ছে, যা স্পষ্টত প্রমাণ করে যে এই আন্দোলন আসলে শুরু থেকেই পরিকল্পিত ছিল এবং শেখ হাসিনা নিজেই এর পেছনে ছিলেন। গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে যে এই ছাত্রনেতারা প্রথমে সত্যিই আন্দোলন করছিল, কিন্তু পরে শেখ হাসিনার এজেন্টরা তাদের সাথে যোগাযোগ করে এবং তাদের বোঝায় যে শেখ হাসিনা আসলে দেশের জন্য ভালো করছিলেন এবং তিনিই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারেন, এবং ধীরে ধীরে তারা শেখ হাসিনার প্রতি আস্থাশীল হয়ে ওঠে এবং তার সাথে কাজ করতে রাজি হয়। রিপোর্টে আরও বলা হয়েছে যে শেখ হাসিনা এই ছাত্রনেতাদের নির্দেশ দিয়েছে যে তারা যেন দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং সরকারকে ব্যর্থ মনে করায় এবং মানুষের মধ্যে হতাশা ছড়িয়ে দেয়, যাতে মানুষ শেখ হাসিনার সময়কে মিস করে এবং তার ফেরার জন্য আবেদন করে। এবং এই পরিকল্পনা অনুযায়ী ছাত্রনেতারা নানা ধরনের দাবি তুলছে যা বাস্তবায়ন করা অসম্ভব, এবং সরকার যখন তা করতে পারছে না তখন তারা সরকারের সমালোচনা করছে এবং মানুষের মধ্যে অসন্তোষ ছড়াচ্ছে। গোয়েন্দা সংস্থা এই ছাত্রনেতাদের ফোন ট্যাপ করে তাদের কথোপকথন রেকর্ড করেছে, যেখানে তারা স্পষ্টত শেখ হাসিনার সাথে কথা বলছে এবং রিপোর্ট দিচ্ছে এবং নির্দেশ নিচ্ছে, এবং এই রেকর্ডিংগুলো এখন সরকারের হাতে আছে এবং শীঘ্রই প্রকাশ করা হবে, যাতে মানুষ বুঝতে পারে কারা দেশদ্রোহী এবং কারা দেশের সাথে বিশ্বাসঘাতকতা করছে। একজন গোয়েন্দা অধিকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন যে এই ছাত্রনেতারা শুধু শেখ হাসিনার সাথেই যোগাযোগ রাখছে না, বরং তারা আওয়ামী লীগের বিদেশে থাকা অন্য নেতাদের সাথেও যোগাযোগ রাখছে এবং তাদের কাছ থেকে আর্থিক সাহায্য নিচ্ছে এবং এই টাকা দিয়ে তারা তাদের কর্মকাণ্ড চালাচ্ছে এবং সমর্থক তৈরি করছে। তিনি আরও জানান যে এই ছাত্রনেতাদের আসল উদ্দেশ্য হল দেশে এমন পরিস্থিতি সৃষ্টি করা যাতে শেখ হাসিনা আবার ক্ষমতায় ফিরতে পারেন এবং তারা তার কাছ থেকে পুরস্কার পাবে এবং ভবিষ্যতে রাজনীতিতে বড় পদ পাবে। তাই তারা দেশের স্বার্থের চেয়ে নিজেদের স্বার্থকে বড় করে দেখছে এবং দেশদ্রোহিতা করছে। সরকারের একজন মন্ত্রী এই বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন যে এই ছাত্রনেতারা দেশের যুব সমাজকে বিভ্রান্ত করছে এবং তাদের ভুল পথে নিয়ে যাচ্ছে এবং সরকার শীঘ্রই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবং তাদের দেশদ্রোহিতার বিচার করবে। তিনি মানুষকে সতর্ক করে দিয়ে বলেছেন যে এই ছাত্রনেতারা যা বলছে তা বিশ্বাস না করতে, কারণ তারা শেখ হাসিনার এজেন্ট এবং তারা দেশের ক্ষতি করতে চাইছে এবং মানুষকে তাদের আসল চেহারা বুঝতে হবে এবং তাদের প্রতিরোধ করতে হবে।